আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মিল্কি একটা পার্সেল চলে আসছে। মিল্কি যেহেতু শীত চলে আসছে, তো প্রতি বছর শীতে আমি একবার করে একটা ম্যাট কিনি, ওটা আমার সারা বছর যায়। তো এই যে আমি সিটিজি থেকে পার্সেলটা পাঠিয়েছে সুন্দরবন কুরিয়ারে। এটা হচ্ছে একটা ম্যাট। আর আমি ভাইয়াদের এই যে পেজ, এই পেজ থেকে, বাণীশ্বরীর পেজ থেকে আমি এখান থেকে অর্ডার করি সবসময়, যা মিল্কির যা দরকার আমি এখান থেকে অর্ডার করি এই পেজ থেকে। তো আমি দেখিয়ে দিচ্ছি কি আসছে। মিল্কির জন্য একটা ম্যাট চলে আসছে। তো এটা আমি এখনও বিছাইনি, যখন একটু বেশি শীত পড়বে যখন একটু বেশি শীত পড়বে তখন এটা আমি বিছিয়ে দেব। এটা মোটামুটি বড়। আর আমি যেটা ভুলটা করেছিলাম এর আগে যে গরম পড়লে আমি ম্যাটটা, ইস কেটে গেল, কেটে কেটে গেছে তো, নাকি কেটে গেল নাকি, যাই হোক। তো শীত হলে যেটা করি আমি মিল্কিকে ম্যাট বিছাই দেই। আর গরমের সময় কি করেছিলাম, আমি ছোটো ছোটো টুকরো করে দিয়েছি, ভাবছি যে মিল্কির আপনার এক পাশে গরম লাগে, যে এক পাশে গরম লাগে, তা আমি কেটে ছোটো চার টুকরো করে তারপর ওকে বিছিয়ে দিই। সে কি করেছে, পুরা চার টুকরা ম্যাটকে কেটে একদম টুকরো টুকরো করে ফেলছে। ওটাই এখন বিছাচ্ছি গরমের মধ্যে, কারণ মিল্কি গরমে কন্টিনিউ ম্যাটে থাকতে পারে না, তারপর দিতে হয়। এটা হচ্ছে ব্লু কালার এবং খুবই সফট, আরামদায়ক, এবং আপনারা কখনো ভুলেও ম্যাট কাটবেন না, কাটতে গেলে কিন্তু ম্যাটের অবস্থা বারোটা বেজে যায়। তো এই হচ্ছে মিল্কির প্রোডাক্ট চলে আসছে। আপনার সবার সাথে শেয়ার করলাম যে কোথা থেকে কী কী কিনি, কোন পেজ থেকে কিনি, সবাই জিজ্ঞেস করেন যারা বাংলাদেশে আছেন তারা। তো এই তো হলো ইনফরমেশন। আল্লাহ হাফেজ।